দারকেশ্বর নদ যেন এবার রুদ্র রূপ নিয়েছে। পুরনো পথ ছেড়ে সে এখন বইছে নতুন খাতে, আর তারই জেরে চোখের সামনে তলিয়ে যাচ্ছে বিঘের পর বিঘে চাষের জমি। কৃষকরা অসহায়, যেন দিনের আলোয় রাত নেমেছে তাদের জীবনে। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মধুবন ও ছোট পাগলা গ্রামের চাষিদের আজ মাথায় হাত, কারণ সেখান থেকে একসময় সোনালী ফসল উঠত, আজ সেখানে গর্জে চলছে জলের ধারা। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের মধুবন ও ছোট পাগলা গ্রামের কৃষকদের জন্য বড় বিপদ ডেকে এনেছে দারকেশ্বর নদীর একসময়ের নিরবিচ্ছিন্ন খাল। এই নদীর পাশে ছিল একটি পুরনো খাল, যেটা দিয়ে অতিরিক্ত জল সহজেই নদীতে গিয়ে পড়ত। এই খালের মাধ্যমে হাজার হাজার বিঘে জমির জল বেরিয়ে যেত, কিন্তু গত কয়েক বছরে খালটি ধীরে ধীরে মাটি দিয়ে ভরে মচে যায়। ফলে চলতি বছর বর্ষায় অতিরিক্ত জল আর বেরোতে পারেনি। বাধ্য হয়ে সেই জল নতুন রাস্তা খুঁজে নেয়, আর তাতেই তৈরি হয় এক নতুন খাত। মাত্র কয়েক সপ্তাহেই সেই নতুন খাত চওড়া এবং গভীর হয়ে ওঠে। এখন সেই খাত দিয়ে প্রবল গতিতে বইছে জল, আর সেই জলের তোড়ে খাতের দুপার ভেঙে যাচ্ছে প্রতিদিন। এর জেরে বিঘের পর বিঘে জমি খালের মধ্যে তলিয়ে গেছে। অনেক জমি এখন গ্রামের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কৃষকদের বহু জমি এখন এমন জায়গায় যেখানে পৌঁছতে গেলে কয়েক কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। মধুবনের কৃষক কৃষ্ণকান্ত ঘোষ জানালেন, আমার জমির প্রায় অর্ধেকটাই এখন খালের মধ্যে, কিভাবে চাষ করব বুঝতে পারছি না।
এটা আমাদের এই মধুবনের খাল থেকে, মধুবনের পোল, খালধারের পোল ব্রিজ, ব্রিজ থেকে একবারে ছোট পাগলার খাল পর্যন্ত নতুন করে একটা নদী হয়ে গেছে। মানে সেটা ভাঙতে ভাঙতে এমন হয়ে গেছে, আমাদের চাষিদের প্রচুর জমি নষ্ট হয়ে গেছে। এবং আমরা যে চাষ করেছি আমাদের স্ত্রীর গয়না বন্ধক দিয়ে আর করে সেই জমি সব খালের তলায় চলে গেছে। সরকার যদি নতুন করে ব্যবস্থা, এটা বাঁধ বাঁধার কি কিছু ব্যবস্থা না নেন, তাহলে আমাদের মরণ ছাড়া কোনো গতি নাই। তাই আমার অনুরোধ, সরকার যাতে এটার কোনো ব্যবস্থা নেয়। আর ভবিষ্যতে আরো দু তিনশো বিঘে জমি আমাদের সব চলে যাবে এই খালের তলায়। যদি সরকার এটা ব্যবস্থা নেয় আমাদের খুব সুবিধা হয়। তাই আমার অনুরোধ, আমাদের যে উপরের জমি আরো দুশো বিঘে জমি, সেগুলো কিন্তু চাষ করতে পারছি না আমরা, ওটা পারাপার হতে পারছি না। তাই সরকারের কাছে অনুরোধ যে এটার যেন কোনো ব্যবস্থা নেয় এবং খুব শীঘ্রই।
এই এই যে খালের তলায় যে জমিগুলো গেছে, এগুলোটা কি একটা খাল ছিল?
না, এটা সব জমি ছিল, এটা নতুন করে ওই নিচের থেকে ভাঙতে ভাঙতে এরকম এই গেল বছর থেকে এই বছরের মধ্যেই এত সব জমি চলে গেছে মানুষের, সব জমি জলের তলায়।
এখন সব জমি জলের তলায়। কি পাড় থেকে কি মাটি ভেঙে ভেঙে
হ্যাঁ, পাড় থেকে সব মাটি ভেঙে ভেঙে পড়ছে, আকাশে বৃষ্টি হচ্ছে আর নিচে জল যাচ্ছে, দুদিক থেকে দুদিকটাই পুরো ভেঙে পড়ে যাচ্ছে।
কতটা জমি আপনাদের নষ্ট হয়েছে?
আমাদের জমি নষ্ট হয়েছে এখন আপাতত পঞ্চাশ ষাট বিঘে জমি নষ্ট হয়ে গেছে।
মানে বহু- বি- বিভিন্ন কৃষকের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কৃষকের পঞ্চাশ ষাট বিঘে জমি নষ্ট হয়ে গেছে। আর যদি সরকার ব্যবস্থা না নেয় তাহলে আমাদের মোটামুটি অন্তত দু আড়াইশো বিঘে জমি সব নষ্ট হয়ে যাবে।
এখন কি হয়েছে? এখন
এখন এই খালে জল যাচ্ছে, ভেঙে ভেঙে পড়ছে এবং ওপরের জমি আমরা চাষ করতে পারছি না, পারাপার হতে পারছি না।
সব কি চাষযোগ্য জমি?
সব চাষযোগ্য জমি এবং সব সবজি চাষের জমি। এখন ওগুলো সবজি আদা কচু এইসব লাগানো হয়েছে, এবারে বেগুন লাগানো হতো, করলা আছে, নানান চাষ আছে, এগুলো ধান লাগানো হয়েছে, ধান তো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
কি ছিল, কি চাষ ছিল জমি? ধান, ধানের জমি সব ভেঙে পড়ে গেছে,
ধানের জমি সব ভেঙে পড়ে যাচ্ছে, বাঁধ করেও চাষি রাখতে পারছে না, এখন সব জলের তলায়।
এখন সব জলের তলায়। এই যে জল যাচ্ছে, এটা কি কি ধানের উপর দিয়ে জল যাচ্ছে?
হ্যাঁ, এটা এগুলো সব ধান লাগানো ছিল, তার উপর দিয়ে জল যাচ্ছে সব।
আপনারা সরকারকে জানিয়েছেন বা লোকাল প্রশাসন বা কাউকে?
লোকাল জানানো হয়েছে, সেরকম আমরা ভালোভাবে আমরা তো জানি নাই কিছু, সেরকম জানানো হয় না। সেই জন্যেই আমরা জানাচ্ছি যে যাতে আমাদের এইটার কার্যকরী কিছু হয়, যে সরকার যেন এটার কোনো ব্যবস্থা নেয়, এটা আমাদের অনুরোধ সমস্ত চাষিদের।
এই এই যে জল, এটা কি বছর প্রথম না প্রতি বছরই?
প্রতি বছরের ওপর দিয়ে চলে যায়, কিন্তু কোনো ক্ষতি হয়নি, এই গেল বছর থেকে ক্ষতিটা হচ্ছে।
মানে সব চাষযোগ্য জমি,
সব চাষযোগ্য জমি সব জলের তলায় পড়ে যাচ্ছে।
জমিও তো সব মাটি খেয়ে খেয়ে চলে যায়।
হ্যাঁ, জমিও সব পাশ থেকে সাইড থেকে সব আকাশে বৃষ্টি হলেই ঘাস নিয়ে পড়ছে, সব চলে যাচ্ছে নদীতে।
আপনার কত বিঘে জমি ছিল?
আমার এখানটায় দেড় বিঘে জমি ছিল আমার।
দেড় বিঘে জমি জলের তলায়।
হ্যাঁ, দেড় বিঘে জমি জলের তলায়।
আপনার কি চাষ ছিল?
আমার ধান চাষ ছিল এবং বেগুন চাষ আছে খানিকটা, ওই আদা কচু লাগিয়েছি, সেখানেও সব ধাস নিয়ে পড়ছে, সব জলের তলায়।
এখন সবই জলের তলায়।
অরূপ সাঁতরা বলেন, পাকা জমি পর্যন্ত ভেঙে যাচ্ছে, জল থামানো না গেলে আর কিছুই থাকবে না।
যে জমি এগুলো সব ধান চাষ ছিল গত বছর, ও ওখান থেকে ছোট পাগলা গ্রাম থেকে খাল আছে, খালের নিচে থেকে ভেঙে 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 এসে মধুবনে জয়েন হয়ে গেছে, মধুবনের খালের ব্রিজে। আর ধান চাষের জমি প্রচুর নষ্ট হয়ে গেছে, আমারই দুবিঘে জমি চলে গেছে। এই আমরা পলে ধান রোয়া হয়েছিল। আর উপর দিকে যে আরো দুশো আড়াইশো বিঘে জমি আছে, ওখানে আদা চাষ, বেগুন চাষ, করলা চাষ, উচ্ছে, ঝিঙে সমস্ত কিছু চাষ হয়। ওগুলো ভেঙে এই খালটা হওয়ার জন্যে ওদিকে আর পারাপার করা যাচ্ছে না, যাতে এটা সরকার থেকে কোনো ব্যবস্থা নেয় সেই জন্য আমরা অনুরোধ করছি।
এই এইটা কি সব কি চাষযোগ্য জমি ছিল?
আর সমস্ত চাষযোগ্য জমি, যে এখন যে খালের জলটা যে জলটা যাচ্ছে, এই জলটা পর্যন্ত চাষযোগ্য জমি ছিল। গত বছর প্রচুর ধান ছিল, ধানগুলো ভেঙে সব চলে গেছে খালের জলে, একেবারে নদী নদীর মতো হয়ে গেছে। এটা প্রচুর লোকের জমি চলে গেছে। এমন ছোট পাগলা থেকে মধুবন পর্যন্ত কমসে কম পঞ্চাশ থেকে ষাট বিঘে জমি এখন পর্যন্ত গেছে।
এই গ্রাম
আর দুশো থেকে আড়াইশো বিঘে পর্যন্ত জমি চাষ করা যাচ্ছে না, ওদিকে পারাপার করা যাচ্ছে না। এটা যাতে বাঁধের ব্যবস্থা করে সরকার, এর জন্য আমরা অনুরোধ করছি।
কতগুলো গ্রাম, আপনাদের গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম মধুবন। আর ছোট পাগলা ছোট পাগলা চাষিরও জমি আছে এখানে,
মানে আপনাদের ক্ষতিটা মেনলি হয়েছে,
বেশি ক্ষতি হয়েছে মধুবনের চাষিদের।
মানে এই শুধু মধুবনের চাষিদেরই জমি পুরো জলের তলায়।
হ্যাঁ, মধুবনের চাষি না, ছোট পাগলার চাষিরও কিছু গেছে, ওদের অল্প গেছে, কিন্তু সব থেকে বেশি গেছে মধুবনের চাষিদের।
কতটা জমি আপনাদের জলের তলায়?
মোটামুটি পঞ্চাশ ষাট বিঘে এখন পর্যন্ত গেছে এবং আড়াইশো থেকে দুশো বিঘে জমি চাষ করা যাচ্ছে না, ওটা খালে পেরোনো যাচ্ছে না, এই জলের জন্য সাঁতার জল কেউ পেরোতে পারছে না।
সব কি চাষ সব কি চাষযোগ্য জমি?
সব চাষযোগ্য জমি, ওই তো আদা, বেগুন, করলা, ঝিঙা এবং সমস্ত সবজি চাষ ছিল ওখানে।
কি চাষ ছিল? এই যে জল যাচ্ছে এগুলো কি সব চাষ?
হ্যাঁ, এগুলো চাষ ছিল, গত বছর ধান লাগানো ছিল, গত বছরই হয়েছে এটা, এবছর আরো বেশি করে বড় হচ্ছে, উপর থেকে বৃষ্টি হচ্ছে, এবছর বৃষ্টিটা একটু পরিমাণ বেশি, সেই জন্য উপর থেকে বৃষ্টি হচ্ছে এবং পাড়ে ধারে নিচ্ছে, নিয়ে জমি আরো চলে যাচ্ছে।
এই বছরও কি ধান কি আপনার?
হ্যাঁ, এবছরও আমার মোটামুটি দশ কাটা গেছে ধান। এই তো দেখুন ধান সব দেখা যাচ্ছে, এই ধান আমার ধান জমি, এটা থেকে প্রায় দশ কাটা এবছর চলে গেছে। গত বছর আরো।
এই যে এইটা যেটা জমি ছিল এটা কি চাষযোগ্য জমি ছিল?
হ্যাঁ, এটা অবশ্যই চাষযোগ্য জমি, তো দেখুন না চাষ দেখা যাচ্ছে, ধান লাগানো আছে,
সেই সেই জমি সব পার খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে।
সব ধাস নিয়ে পড়ে চলে যাচ্ছে।
জয়দেব মণ্ডল বলেন, আমরা চাষ বন্ধ করে বসে আছি, চোখের সামনে জমি হারাচ্ছি।
আমার ক্ষয়ক্ষতি যে যে নতুন খালটা হয়েছে পাগলা থেকে মধুবন পর্যন্ত, এতে আমাদের সব চাষিদের জমি জলের তলায় চলে গেছে। ধান চাষ ছিল এবং উপর দিকে আরও দু আড়াইশো বিঘে জমি আছে, সেখানে আমরা চাষ করতে পারছি না। ওই খালটা এমন অবস্থা, সেটা পেরিয়ে যেতে পারছি না। সেখানে আমাদের আদা, বেগুন সব রকম চাষ হয় এবং সব জলের তলায় প্রতিদিন চলে গেছে। এবং প্রতি বছর হচ্ছে, এই বছর বেশি ক্ষতি হয়েছে এবং জল হলেই আরও দুদিক থেকে খাচ্ছে।
এই খালটা কি আগে ছিল?
না, আর থাকা নাই, নতুন হয়েছে।
খালটাকে থাকে
সব চাষের জমি, চাষের জমির উপর দিকে খালটা তৈরি নতুন হয়েছে।
কারা করে রেখে খালটা?
খাল থাকা নাই, জলে নিজেই খেয়ে এইছে, পাগলা থেকে খেয়ে খেয়ে এসে মধুবনে ঠিকেছে, খাল হয়ে গেছে।
মানে একটা খাল হয়ে গেছে।
সব চাষযোগ্য জমি ধানের উপর দিয়ে জল বয়ে বয়ে ঝাঁপিয়ে যেয়ে খাল হয়ে গেছে,
মানে মানে এই যে জলটা যাচ্ছে এটা কি পুরো চাষযোগ্য জমির উপর দিয়ে যাচ্ছে?
সব চাষ জমির উপর দিয়ে গেছে।
এগুলো কি সব আপনার চাষ ছিল?
হ্যাঁ, সব ধান ছিল, ধানের উপরে ধান ভেঙে ভেঙে খেয়ে খেয়ে চলে গেছে, নতুন খাল তৈরি হয়েছে।
এই নতুন করে একটা খাল তৈরি হয়েছে। এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আমরা সরকার যদি আমাদের কিছু সাহায্য করে এবং কিছু বাঁধের একটা মেরামতের জন্যে বা কিছু যদি আমাদের ইয়ে করে দেয়।
কত বিঘে জমি আপনাদের এভাবে নষ্ট হয়েছে?
মিনিমাম পঞ্চাশ ষাট বিঘে চলে গেছে এবং আরও যাচ্ছে প্রতিদিনই।
কোন কোন গ্রামের জমি নষ্ট?
তা শুধু মধুবনের উপর দিয়ে গেছে।
মধুবনা।
হ্যাঁ
এই যে যে খালটা যাচ্ছে এটা কি চাষযোগ্য জমির উপর দিয়ে যাচ্ছে?
হ্যাঁ, সব চাষ জমির উপর দিয়ে যাচ্ছে এবং ধান ভেঙে চলে গেছে,
মানে এই মাটি ভেঙে ভেঙে একটা নতুন খাল তৈরি হয়েছে।
খাল তৈরি হয়ে আছে।
আপনাদের সব তো লস।
হ্যাঁ,
ধান রুয়েছিলাম, ধান তো জলের তলায়।
ধানও জলের তলায় চলে গেছে।
গ্রাম পঞ্চায়েত প্রধান মধুসূদন রায় জানান, এই সমস্যার কথা বহুবার প্রশাসনকে জানানো হয়েছে, রিপোর্টও পাঠানো হয়েছে, এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
জমি একটা খালের তলায় চলে গেছে, এই বিষয়টা কিন্তু
আমরা আমাদের নজর আমাদেরকে খবর করেছে পঞ্চায়েতে, আমরা যথারীতি গেছি, ওখানে পরিদর্শন করেছি। আমরা বিষয়টা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে জানাইছি যাতে করে ওইটা কিছু সমস্যার সমাধান করা যায়, এবং আমরা পঞ্চায়েত সমিতিতে এবং আরও ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাইছি, জানিয়ে আমরা চাষিদিকে বলেছি যাতে এটা কিছু ব্যবস্থা করা হয় এবং তার জন্য আমরা যেরকম যত রকম সুবিধা আছে বা পরিকল্পনা আছে বা করার জন্যে আমরা সব রকম চেষ্টা করছি। আমার রাজ্য সরকার বা এবং ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা জানাইছি বিষয়টা।
হ্যাঁ, চাষিরা দাবি করছে তাদের চাষযোগ্য জমি সব জলের তলায়, তারা ঋণ দিয়ে চাষ করেছে, তাদের এখন মরে মোড়া ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, এটা একটা বিরাট খুবই দুঃখজনক ঘটনা যে যেটা থাকে এটা এমনি খালের মতো আকারে হয়ে গেছে এবং প্রায় তিরিশ পঁয়ত্রিশ বিঘে জমি খালে হয়ে গেছে। কিন্তু আমরা দেখব যাতে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে কিছু চাষিদের জন্য কিছু যারা ক্ষতি টতি কিছু পায় বা সেই জন্য আমরা চেষ্টা করবো, ক্ষতিপূরণের চেষ্টা করবো আর কি।
কৃষকদের দাবি, দ্রুত বাঁধ নির্মাণ এবং খালের দুপার মজবুত করতে হবে, না হলে ক্ষয় আরও বাড়বে আর তাদের হাতে থাকবে না জমি ও জীবিকাও।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।